My name is রাসেল ভাইপার. এতদিন দেশ বিদেশে ঘুইরা চিকা আর বান্দরের রক্ত খাইয়া মুখের টেস্টারে 12টা বাজাইছি। এখন বাংলাদেশে ঢুকছি, এখন খামু বাংলাদেশের মানুষের রক্ত। শুনছি নাকি বাংলাদেশের মানুষের রক্ত অনেক সুন্দর, এই জন্যই তো বাংলাদেশে আইছি। সব মানুষের রক্ত খাইয়া কর্ম শেষ, সোনার বাংলাদেশ।
নেই, ঘরের থেকে কোথাও বাইরাবি না, এখন যেখানে সেখানে রাসেল ভাইপার বেড়াইতেছে।
আমার তো লাশের ভাইয়ারই দরকার।
কেন কেন তোর রাসেল ভাইয়ার দরকার কেন?
আরে সে তো এখন পুরো ভাইরাল, নেট খুললেই তারা দেখা যায়। আবার শুনতাছি তারা ধরে দিলে নাকি 50,000 টাকা পাবো। তাহলে ভালো না? সে টাকা দিয়ে আমি চকলেট আর ললিপপ কিনা খাবো। ও রাসেল, ও রাসেল, দেখা দাও না রাসেল। ও রাসেল, ও রাসেল, দেখা দাও না রাসেল। ও রাসেল, ও রাসেল, দেখা দাও না রাসেল।
এইটা আবার কি গান গাইতাছ রে? এই পিচি, এই তুই এটা কি গান গাইতাছস?
এই তো দেখা পেয়েছি রাসেল ভাইয়া। এতক্ষণ তো তোমারই খুঁজতাছি, তোমারে দেখাই পাই না।